আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা গল্প আপনাদের আমি শোনাবো। এই গল্পটা মূলত আরবদের গল্প। আরবদের কিন্তু বহু গল্প প্রচলিত, কারণ তারা বেদুইন ছিল, মরুভূমিতে ঘুরত, উট, ছাগল, ভেড়া, বকরি এগুলো নিয়ে। তো এসব ক্ষেত্রে তাদের প্রচলিত গল্পগুলো অনেক অনেক বেশি, এবং এই গল্পগুলার যে গুরুত্ব এবং শিক্ষা আমরা আমাদের বাস্তব জীবনে এগুলো খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো। এরকম একটা গল্প আজ আপনাদের আমি শোনাবো। এই গল্পের নায়ক হলো আবু সালেহ, আর এই গল্পের আরেকটা চরিত্র হলো ওর উট, নাম হলো আমির। তো এইটা মূলত একটা তাঁবু আর রাত, মরুভূমির ঠান্ডা রাত, এরকম একটা গল্প আর কি। তো আমরা যারা মরুভূমিতে যায়নি বা মরুভূমি সম্পর্কে ধারণা নেই তাদের জন্য একটু বলে রাখি, মরুভূমিতে কিন্তু দিনের বেলা যেরকম প্রচণ্ড তাপ থাকে, রাত্রে খুবই ঠান্ডা হয়ে যায় একটা সময়, এবং অনেক সময় এটা খুব হাড় কাঁপানো ঠান্ডার মতো পরিবেশ সৃষ্টি হয়। তো এইরকম একটা কোনো সময় আবু সালেহ তার যে উট আছে আমির, ওকে নিয়ে বাইরে চলে যায়। মরুভূমিতে থাকতে থাকতে রাত হয়ে যায়। এরা তখন একটা তাঁবু তৈরি করে, ছোট্ট তাঁবু। এই তাঁবুতে আবু সালেহ ঢুকে যায়, আর বাইরে উট বাইরে থাকে। তো একটা সময় প্রচণ্ড ঠান্ডা অনুভব করা শুরু করে, কিন্তু আবু সালেহ তো ভিতরে, সে বুঝতে পারে না। উটকে খুব ঠান্ডা লাগে, গল্প তো। তো উট অনেক ঠান্ডা হওয়ার ফলে ও তখন ওর মালিককে ডেকে বলে, হে মালিক, তুমি একটু আমাকে জায়গা দাও, আমার নাকটা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে, তো আমি আমার নাকটা কেবল একটু তাঁবুর মধ্যে ঢুকাই, তাহলে আমার একটু গরম অনুভূত হবে। তো মালিক হেসে বলে, ও শুধু নাকটা, আচ্ছা ঠিক আছে ঢুকাও। কিছুক্ষণ পরে সে বলে, মালিক যদি আপনি অনুমতি দেন তাহলে আমার কানটা একটু ঢোকাই। আবার হেসে বলে, ওকে ঠিক আছে, কানই তো, আচ্ছা ঠিক আছে তুমি ঢুকাও, কোনো সমস্যা নেই। তো এটা যখন কান ঢুকায়, কিছুক্ষণ পরে এভাবে একইভাবে একটা পর একটা, নাকের পরে কান, তারপরে সে বলে আমার পা দুটা, তারপরে আমার মুখটা পুরোটা, এভাবে ঢুকতে ঢুকতে একটা সময় সে পুরোটা ঢুকে যায়, আর ভিতরে ওই মালিকের জায়গা সংকুচিত হয়ে যায়, মানে একেবারে ও চাপের মধ্যে পড়ে যায় এক এতি। পরে সে তখন ওকে বলে যে তুমি তো পুরো তাঁবু দখল করে নিয়েছো, এখন আমারই জায়গা এখানে ই হচ্ছে না। বলছে আমি তো তোমার চাইতে বড়, তোমার তো জায়গা হবে না, এটাই স্বাভাবিক। তো বলছে তুমি বাইরে যাও, আমি আমার তো জায়গা হচ্ছে না এখন, আমাকে ঠান্ডা লাগবে না। বলছে দেখো তুমি আমাকে নাক থেকে শুরু করে বাকি সব কিছু, মানুষ হওয়ার পরে অত বুদ্ধি থাকার পরে আমাকে জায়গা দিয়েছো, এখন তো আর এটা বললে হবে না, তুমি আমাকে অনুমতি দিয়েছো, আবার তুমি আমাকে বের করে দিচ্ছ, এটা কিভাবে সম্ভব? এটা এটা ভালো বিষয় হচ্ছে না আর কি। পরে আবু সালেহ তো মনে করেন নিরুপায়, কিছু করার নেই, ওইভাবেই তাকে রাত কাটাতে হলো। তো এই যে গল্প, এই গল্পটার খুব নিগূঢ় একটা শিক্ষা আছে আমাদের জীবনে। এই গল্পের সবচাইতে বড় শিক্ষা যেটা, সেটা হলো আপনি যদি নিজেই সীমা রক্ষা না করেন তাহলে সীমানাটা কেউ মানবে না। আপনাকে আপনার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, প্রত্যেকটা মানুষকে কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে, সেটা দয়া পরবশ হয়ে দেয়া বা কোনো অধিকার দেয়া, যেভাবেই দেন না কেন, অবশ্যই অবশ্যই একটা সীমানা রাখবেন, একটা একটা সীমাতে সীমা নির্ধারণ করে রাখবেন। তাহলে এটা আপনার জন্য ভালো হবে, তাদের জন্যও ভালো হবে। আপনি কোনো বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়বেন না, সীমার মধ্যে তারা থাকবে, সব কিছু ভালো এবং সুস্থির থাকবে, ভালোভাবে আপনার সম্পর্কগুলো ঠিক থাকবে আর কি। এটাই ছিল আজকের গল্পের এই শিক্ষা। আশা করি গল্পটা ভালো লেগেছে। এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমি এরকম ছোট ছোট অনেক গল্প আপনাদেরকে সময় করে করে, অল্প একটু সময় লাগবে, আপনাদেরকে আমি শোনাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।